এ ভাইয়া এরি এসেছো এদিকেও তোমার নাম কি মোহাম্মদ সাগর মোহাম্মদ সাগর জি তো তুমি যে আমার এই বাদামটা দিলাই বাদামটা কয় টাকায় বেছতা তুমি 10 টাকা বেছদাম 10 টাকা বেছতা জি তো তুমি তো আমাকে ফ্রি দিয়ে গেছো কেন দিসো আমি ভালো লাগে আমার জোর দরকার আমার আমি মনে পাপী banda আমি মনে গুণাগার আমি এই কুক তো নমস বলা একটু পড়িনা আমি পাপি বান্ধব আমি সবার গাছে দোয়া চাই আবার অনেক আশা আমি মক্কা মদিনায় যাবো আল্লাহ যদি নেয় এই বাদাম বিক্রি করে মক্কা মদিনায় যাব আগে আব্বুকে ডাক্তার দেখাবো এখন বিষয়টা হচ্ছে তুমি তোমার বাসা কোথায় আমার বাসা মা পুরান গাড়ি মা পুরান গাড়ি তোমার নাম কি বললা আমার নাম মোহাম্মদ সাগর মোহাম্মদ সাগর জি আচ্ছা তো তুমি এই যে মানে কথা বলতে একটু সমস্যা হয় তোমার না হাঁটতে কি সমস্যা হয় দেখি একটু হাঁটো তো

তুমি কি খুশি আছো আলহামদুলিল্লাহ আচ্ছা তো তুমি যদি খুশি থাকো আমি একটা ভিডিও করতে এদিকে একটা তাকে হাসি দিবা হ্যাঁ ও আসলে ওর একটু শারীরিক প্রবলেম থাকার পরেও কিন্তু দেখেন মানে মানুষ হিসেবে কিন্তু খুবই ভালো কারণ ও যদি এখন রাস্তায় ভাই ও যদি বর্তমানে যেরকম সিচুয়েশনে আছে